দেখুন বন্ধুরা, আমরা পার্কে চলে এসেছি। আমাদের পার্কটা দেখে নিন। টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারটা পার করে এই যে অনেক দিন পরে খুলেছে পার্কটা, আগে বন্ধ ছিল, আবার নতুন করে খুলেছে। তো চলুন আমরা চলে এসেছি। তো পার্কে চলে এসেছি আমরা। পার্কের গেটটা দেখুন একটু সবাই, দুটো হাতি দেওয়া আছে। যারা আসতে চান আমার এখানে কমেন্ট করবেন। একদম 20 টাকা করে টিকিট নিয়েছে। আর বিভিন্ন জিনিসের দাম আপনাদের আমি বলে দেব। সবে শুরুয়াত, শুরুতেই একটা সুন্দর আপনার নিরিবিলি খুব সুন্দরভাবে এখানে এনজয় করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে করা। এই যে এখানে সিরাজদৌল্লা পার্কটার নাম, এই জন্য ফুলগুলো দেখুন খুব সুন্দর। এখানে টয় ট্রেনও আছে, পুরো টয় ট্রেনের এখানে জায়গা আছে। এখানে সিরাজদৌল্লা বলে সিরাজদৌল্লার একটা ফটো দেওয়া আছে। সিরাজদৌল্লার দেখুন একটা ফটো দিয়ে রেখেছে, সিরাজদৌল্লার যেহেতু পার্কটার নাম। আর আপনারা আসতে চাইলে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো সামনে দেখুন লাইটিংয়ের জন্য কত সুন্দর করেছে। পার্কটা বন্ধ ছিল অনেক দিন, 4-5 বছর বন্ধ ছিল, এখন নতুন করে এত সুন্দর করেছে, সব কিছুই আছে পার্কের মধ্যে। আর নিরিবিলি খুব সুন্দরভাবে, আপনার গ্যাঞ্জাম নেই। আপনারা যদি একান্ত কথা বলতে চান তাহলে খুব সুন্দর জায়গা।
পার্কের পুরো ভিডিওটা দেখার জন্য আমার পাশে থাকবেন। আমার একটা নতুন চ্যানেল আছে মনের কথা, ওখানে আমি ভ্লগ করি, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আমার চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আমি এবারে একটা রান্না করছি, মানে একটা সুন্দর মুচমুচে পিঠে বানাবো আপনাদের জন্য, তেলের পিঠে। তো সেই পিঠের ভিডিওটা দেখে নিন।
তো দেখুন এখানে আমি 2 কাপ সুজি নিয়ে নিচ্ছি। তো 2 কাপ সুজি দিয়ে নিলাম। সুজিটা এবারে ভাজতে শুরু করব। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ। দেওয়ার পরে এটা আমি সুন্দর একদম হালকা গ্যাসে এটা আমি একটু ভেজে নেব। এবার একটু লবণ ছড়িয়ে দেব, দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। তো দেখুন এটা লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো লাল লাল মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। গুড়টা হচ্ছে আপনার খেজুরের একদম ঝোলা গুড়।
খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আপনার ফ্যাট, যারা চিনি খান না, মানে এখন তো চিনি খাওয়াটা আমি মনে করব সব কিছুতে খারাপ, তো চিনির বদলে আপনারা এই গুড় ব্যবহার করতে পারেন। আমি খেজুরি গুড়টা দিয়েই বানাবো। তো দেখুন একবার বাড়িতে বানিয়ে দেখবেন খুব সহজে খুব সুন্দরভাবে, যারা পারে না এই পিঠেটা বানাতে তাদের জন্য ইনশাল্লাহ হয়ে যাবে। তো দেখুন এখানে লাল লাল হয়ে গেছে। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, 2 কাপ সুজিতে 1 কাপ পানি ব্যবহার করব। সুন্দর করে নেড়ে নিয়ে দেখতেই পাচ্ছেন এর থেকে বেশি পানি দেবেন না, এটা যেন একদম খামির মানে নরম না হয়ে যায়, একটু শক্ত শক্ত থাকতে আমরা একটু ভালো করে নেড়ে নিয়ে এবারে আমরা নামিয়ে দেব। তো দেখুন একটা পাত্রের উপরে আমি ঢেলে নিয়েছি গরম গরম। এবারে আমি হাত দিয়ে এটা আটা যেমন মাখাতে হয় এটা আমি সুন্দর করে মাখিয়ে নেব এইভাবে। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম নরম তুলতুলে। তো দেখুন খামিরটা হয়ে গেছে। এবারে আমি এটা বেলে নেব। এখান থেকে আমি হাফ নিয়ে নিচ্ছি, একটাই নিয়েছি, এর মধ্যে হালকা করে একটু ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে এটা আমি বেলে নেব। দেখুন এটা আমি এরকমভাবে বেলে নিয়েছি, সাইড ফেটে গেলে কোনো সমস্যা নেই। এবারে এটা রুটির থেকে একটু মোটা করে বেলবেন যেন দুটো তিনটে রুটি হয়। আমি একটা কাপ নেব, নিয়ে এরকম গোল গোল রাউন্ড করে কেটে নেব। ঠিক এরকম সাইজ হবে একটা একটা, তো প্রত্যেকটা আমি কেটে নেব। তো চলুন আমি চারটে বানিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। তো এবার আমি আপনাদের এটা মানে দেখাই। তো দেখুন আরেকটা করে নিচ্ছি, আমি একটা বাটি দিয়ে নেব। এবারে বাটি দিয়ে করে নেব একটু বড় বড় দেখে। তো দেখুন একটু বড় বড় সাইজ। এখানে আমি দুটো তিনটে ভেজে নিয়েছি অলরেডি, এই জন্য এখানে কালো কালো মতো হয়ে গেছে। তো আমি প্রথমে একটা দিয়ে দেবো আপনাদের সামনে। তো দেখুন কেমন ফুলে যায়, আপনাদের কোনো চিন্তা নেই। আর যারা আপনার তেলের পিঠে খেতে ভালোবাসেন এবং আপনারা তেলের পিঠে বানাতে পারেন না, তাদের জন্য একদম সহজ পদ্ধতি। তো দেখুন কেমন ফুলেছে, দেখুন কোনো গোলা গুলতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। আপনারা খামির দিয়ে এত সুন্দর একটা পিঠে মুচমুচে কুরকুরে পিঠে বানিয়ে নিতে পারবেন। আমি আপনাদের আবার দেখাচ্ছি। তো দেখুন আবার দুটো দিয়ে দিচ্ছি, এই দেখুন আপনাদের সামনে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে দেবেন। একদম অনেক অনেক ম্যাক্সিমাম মানুষ তেলের পিঠে বানাতে গিয়ে প্রচুর টেনশন করে, গোলা নষ্ট করে ফেলে। তো কোনো ব্যাপার নেই, এইভাবে দেবেন। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে একদম পুরো টপা টপা হচ্ছে। এই দেখুন দুটো তুলে রেখেছে, এই দেখুন কত সুন্দর পিঠে। আপনারা একটু বড়ও করতে পারেন, আমি ছোট ছোট বানাচ্ছি, পুরো মুচমুচে পিঠে আমি আপনাদের দেখাবো। একটা বড় ছাড়বো, বড়টা হয় কি আপনাদের দেখাচ্ছি।
তো দেখুন ফুলে পুরো টুইটুম্বার হয়ে গেছে, একটুখানি সাইডটা কাটা তাও ফুলে গেছে, পুরো মুচমুচে খাস্তা একটা। যে কটা দেবেন আপনারা সে কটা ইনশাল্লাহ ফুলে যাচ্ছে পর পর করে। আর আপনারা যারা এই তেলের পিঠেটা বাড়িতে পারেন না তাদের জন্য ভীষণ সুবিধা। দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর একদম মুচমুচে পিঠে, পর সব ফুলছে। এই দেখুন পর পর সব ফুলছে, দেখতে পাচ্ছেন? দেখুন পরপর সব ফুলছে, মানে এত খুশি লাগে। তো দেখুন কি সুন্দর, কত মজা হয় বলুন তো যখন পিঠে বানাই আমরা, পুরো ফুলে ফুলে এরকম মোটা মোটা হয়। তো বন্ধুরা দেখুন আমার পিঠেটা হয়ে গেছে, কি সুন্দর পিঠে হয়েছে দেখুন। আমার তো খুব আনন্দ হচ্ছে, মানে আমি যতবারই গোলাগুলি পিঠে কোনো না কোনো একটা সময় হয়, অবশ্যই ফোলে বড় বড়, কিন্তু তবুও একটা দুটো প্রবলেম হয়, আর এটা একটাও প্রবলেম হবে না। এই দেখুন পুরো কত সুন্দর, আমি আপনাদের দেখাচ্ছি ছিঁড়ে। এই দেখুন এত সুন্দর পিঠে, আপনারা যদি মনে করেন না মানে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খাস্তা কত সুন্দর পিঠে। আর বড় বড়গুলো দেখবেন, এই তো দেখুন কত সুন্দর একদম খাস্তা পিঠে। দেখুন মানে আপনারা যেমন নরম তেমন কুচমুচে, আপনাদের খুব পছন্দ হবে পিঠেটা, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমি খাচ্ছি ভিডিও বানাচ্ছি, খাচ্ছি ভিডিও মানে দেখুন হাতও পড়ে গেছে। আপনাদের একটা কথা বলতে চাই, আমি এত কষ্ট করে আমার শরীর খারাপ, তারপরেও আপনাদের জন্য ভিডিও বানাই। একটু লাইক শেয়ার করে পাশে থাকবেন।